এম্পিয়ার, এটা ইংল্যান্ডের বাট্রা, এটা অস্ট্রেলিয়ান, ঠিক আছে?
হুম হুম হুম
মাসটা থাকবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত থাকবে, অনলি চোদ্দ হাজার টাকা। এটা জাপানি, হ্যাঁ, আচ্ছা এমআরন ইন্ডিয়ান নব্বই এম্পিয়ার ব্যাটারি, খুব ভালো মানের, খুব ভালো মানের ব্যাটারি।
হুম হুম
এটা পড়বে আপনার, হ্যাঁ, এটাতে কোনো পানি দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না।
এগুলো কি গাড়ির ব্যাটারি?
এগুলো কে স্টার চল্লিশ হাজার টাকা দামের ব্যাটারি এখন শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
চাই না এগুলো। হুম,
দুই ভোল্ট দুশো এম্পিয়ার, তাও আপনার কি এই ডিসেম্বরের অফার, ঠিক আছে?
আচ্ছা।
ডিসেম্বর ইউজ করে এগুলো আপনি অরিজিনালি রিক্সার জন্য তৈরি, এটা চাইনা মাল, Japan standard, made in Indonesia.
ওই made in Indonesia.
আপনার আমরা এখন নয় হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। আটটা ব্যাটারি একসাথে চার্জ করতে পারবে। ওজন আছে এটা চল্লিশ কেজি, এটা সব বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, সিক্স ভোল্ট থেকে ড্রাই ব্যাটারিতে ইউজ করার জন্য, যখন ওই যে রিক্সার ব্যাটারি, তারপরে ড্রাই, ওকে একদম ফুল নয় নয় লোড আছে।
যে
মাল নাই, মাল নাই যে আমার এখানে ওই ভিডিও করা ছাড়াই মাল চলে যায়, হ্যাঁ, একবারে ইজিলি চলে যায়।
মাল নাই, চলে যায়।
যে বাইরের বড় সাইনবোর্ডটা একটু দেখা, ওই কাস্টমার আসি অনেকে খুঁজে পায় না।
আমি খুঁজে পাই না, এতবার আসছি।
ওই যে বাইরে এই যে এখানে সাইনবোর্ড উপরে,
কোনটা? ও এখানে লেখা আছে হুম,
ওই যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তারপরে এখানে হচ্ছে ব্যাংক এশিয়া ইসলামী ব্যাংক, তিনটা বিষয়।
আল বারাকা Foreign battery house.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের ব্যাটারি বিক্রির দোকান মেসার্স আলবারাকা ব্যাটারি হাউসে, যা আকবরশাহ থানা সংলগ্ন ব্যাংক এশিয়ার বিপরীত পাশে আকবরশাহ চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল ব্যাটারিগুলো বিক্রি করা হয়ে থাকে। আজকের ভিডিওতে আপনারা কিছু শীতকালীন অফার পাবেন, আর কি অফার থাকবে সেটা আসুন আমরা জুয়েল ভাইয়ের কাছ থেকে জেনে নিই।
এটা হচ্ছে আপনার এই দুশো অ্যাম্পিয়ার মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি, এটা অস্ট্রেলিয়ান, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
এটা দুশো অ্যাম্পিয়ার, এটা ছাপ্পান্ন কেজি ওজন আছে, খুব হেভি।
আচ্ছা।
এই আজকে আপনার এই একটা অফার দিচ্ছি আমরা, হ্যাঁ, এই যেটা হচ্ছে আপনার ওই শীতকালীন অফার, এই শুধু ডিসেম্বর মাসটা থাকবে, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত থাকবে, অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা এক মাসে।
হুম চোদ্দ।
হ্যাঁ, এটা দুশো দুশো অ্যাম্পিয়ার, দুশো অ্যাম্পিয়ার, এটা আপনার ওই এক মাসের রিপ্লেসমেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পাবে।
কয়শো কয়শো ইয়ে বললেন? আচ্ছা আচ্ছা।
তারপরে মোটরলাইট, এটা জাপানি, হ্যাঁ, এটা জাপানি, এটা দুশো অ্যাম্পিয়ার, এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা এক মাসের রিপ্লেসমেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি।
হুম হুম
কিন্তু এগুলো আমরা সতেরো হাজার টাকা বিক্রি করছি মাল, ওই মাল এখন দিচ্ছি পনেরো হাজার টাকা। এটা হচ্ছে আপনার কোরিয়ান, কোরিয়ান, এটা ইউজ ব্যাটারি, এগুলো কিন্তু ইউজ হলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এক মাসের রিপ্লেসমেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পাবে।
আচ্ছা। হুম
এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা।
হুম, শীতকালীন অফার হিসেবে, নাহলে এগুলো পনেরো ষোলো বিক্রি করছে আগে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হচ্ছে এমারন ইন্ডিয়ান নব্বই এম্পিয়ার ব্যাটারি, খুব ভালো মানের। এটা গাড়িতে এবং সোলারে খুব ভালোভাবে চালাতে পারবে। আর আইপিএস যদি চালায় ওই দুই ফ্যান দুই লাইট ওরকম ইয়ে হলে ওটার মধ্যে খুব ভালো ব্যাকআপ পাবে, দুই ঘন্টা প্লাস ব্যাকআপ পাবে দুটো সিলিং ফ্যান।
হুম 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 হুম
হ্যাঁ, দুই ঘন্টা প্লাস ব্যাকআপ পাবে, ঠিক আছে।
হুম হুম
এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো। এটা কিন্তু নয় হাজার বিক্রি করছি, এখন সাত হাজার পাঁচশো। এটাও আপনার নব্বই এম্পিয়ার, এটা পড়বে যে আপনার সাত হাজার টাকা।
হুম
হুম, ছয় হাজার পাঁচশো টাকা দিলাম, ঠিক আছে, অফার প্রাইসে।
আচ্ছা আচ্ছা।
এটা এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি এম্পিয়ার, হুম, খুব ভালো মানের ব্যাটারি।
হুম।
এটা পড়বে আপনার, এগুলো গাড়িতে ইউজ করে, এগুলো ওই আপনার ওই বিএমডাব্লিউ গাড়ির মধ্যে ইউজ করে।
এগুলো কি গাড়ির ব্যাটারি?
এগুলোতে আপনার আইপিএসও ইউজ করতে পারবে, তারপরে আপনার এই সোলারও ইউজ করতে পারবে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, ছোটো যাদের ওই ছোটো দুই দুই তিন ফ্যান থাকে ছোটো ছোটো সোলারে, ওই ওরা ইউজ করতে পারবে।
হুম হুম হুম। ও,
এটা এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার ডাবল বি ড্রাই ব্যাটারি।
হুম হুম হুম
এটা এগুলো কিন্তু মেনটেন্যান্স ফ্রি, নিচের এগুলো এগুলো কিন্তু মেনটেন্যান্স ফ্রি। এটার ভিতরে এক জাতীয় জেল আছে, এই যে লড়াইলে ভিতরে দেখা যায়, এটার ভিতরে জেল আছে।
হুম হুম
আর এটা হচ্ছে সরাসরি ড্রাই, হ্যাঁ, এটাতে কোনো পানি দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না।
হুম
এটা ড্রাই ব্যাটারি, এটা চল্লিশ এম্পিয়ার, এটা নিলে চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা।
হুম। আচ্ছা।
এটা স্ক্রাবের মূল্য আছে আপনার তিন হাজার টাকা ভাঙ্গারিতে বিক্রি করলে।
হুম হুম হুম
এটাও সেম। তারপরে এখানে আপনার কতগুলো আপনার আঠারো এম্পিয়ার, অনেকে সাইকেলের জন্য যে ওই মোটর সাইকেল বানায়, ওই সাইকেলের জন্য কিছু ব্যাটারি চাই, এগুলো কে স্টার
হুম হুম
চাই না, এগুলো একদম ফ্রেশ মাল। এটা ওই পার পিস দুই হাজার টাকা করে। আপনার ভিডিও দেখে যারা ফোন করবে তাদেরকে আঠারোশো টাকা করে দেবো, হুম, আঠারোশো টাকা করে দেবো।
হুম
এটা শীতকালীন অফার, এটা কিন্তু আমি সেম সাইজের মাল আমার ভিডিওতে আগেও দেখছিলাম আমি, ঠিক আছে।
হুম হুম।
এগুলো সবগুলো হ্যাঁ হ্যাঁ শীতকালে, হ্যাঁ শীতকালে একটু ঠান্ডা থাকে, আর স্ক্রাবের রেটটাও কম, তো আমাদের কিনাও আসছে কম।
শীতকালে একটু ব্যাটারি কম লাগে না? গরমকালে কালে মনে হয় বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই ব্যাটারিগুলো আমরা কিন্তু পঁচিশশো টাকা করে অ্যাভেলেবেল বিক্রি করছি, তিন হাজার টাকা বিক্রি করছি, এখন সেটা আপনার আঠারোশো টাকায় দিচ্ছি, ঠিক আছে।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার তিনশো এম্পিয়ার, চল্লিশ হাজার টাকা দামের ব্যাটারি, এখন শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, এক মাসের রিপ্লেসমেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
আচ্ছা। হুম হুম হুম
তারপর এটা হচ্ছে আপনার দুশো এম্পিয়ার, দুশো এম্পিয়ার এগুলো আগে বিক্রি করছি আঠাশ হাজার টাকা, এখন বর্তমান প্রাইস শীতকালীন অফার একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, কারণ আমাদের এখন মাল কিনে আসতেছে কম দামে, এই জন্য কম দামে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এটা এক সেট টু বোল্ট দুশো এম্পিয়ার, এক সেট মালের দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, যেটা আপনার আঠাশ হাজার টাকা দিয়ে বিক্রি করছি ওটা পঁচিশ হাজার এখন বর্তমানে। তারপরে এখানে আছে এগুলো চাইনা, হুম, দুই বোল্ট দুশো এম্পিয়ার, তাও আপনার কি ওই এক মাসের রিপ্লেসমেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পঁচিশ হাজার টাকা।
হুম
তারপরে এখানে আছে আপনার এই যে টু ভোল্ট দুশো এম্পিয়ার, এগুলো নিলে চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই শুধু ডিসেম্বরের অফার, ঠিক আছে?
আচ্ছা।
ডিসেম্বর পর্যন্ত আমাদের ওই স্টক ক্লিয়ার অফার, ঠিক আছে? অন্য সময় কিন্তু এই এই রেটে কিন্তু পাবে না কেউ, হুম, এই রেটে পাবে না।
আচ্ছা।
এগুলো রিক্সা ইউজ করে, আবার সোলারে ইউজ করে। এগুলো আপনি অরিজিনালি রিক্সার জন্য তৈরি, এটা চাইনা মাল। হুম, এগুলো এক পিস ছয় হাজার টাকা করে, তিনশো এম্পিয়ার। হ্যাঁ, এগুলো তিনশো, রিক্সার তিনশো, যারা রিক্সা ইউজ করে ওরা জানে। এটা আবার আইপিএসও চালানো যায়। হুম, তারপরে এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি, একশো পঞ্চাশ এম্পিয়ার।
এটা।
এটা হচ্ছে আপনার ওই Japan standard, made in Indonesia.
হুম হুম।
একশো পঞ্চাশ এম্পিয়ার আগে বিক্রি করতাম আমরা তেরো হাজার চোদ্দো হাজার, এখন অনলি দশ হাজার। আপনার ভিডিও দেখে যারা ফোন করবে তাদের জন্য শুধু দশ হাজার।
হুম।
এর এর চাইতে আর কম রেটে কখনো দেড়শো এম্পিয়ার ব্যাটারি বিক্রি হয়নি আমাদের।
হুম।
লুমিনাস আইপিএস এখন শীতকালীন অফার অনুসারে আপনার আমরা এখন নয় হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। আগে ছিল দশ হাজার পাঁচশো, এখন নয় হাজার পাঁচশো, একদম ইনটেক, দুই বছরের গ্যারান্টি থাকবে এগুলোতে। হ্যাঁ, তারপরে এখানে একটা চার্জার দেখায়, এই যে কোরিয়ান চার্জার, এটা বারো থেকে ছিয়ানব্বই ভোল্ট পর্যন্ত আছে। আটটা ব্যাটারি একসাথে চার্জ করতে পারবে। ওজন আছে এটা চল্লিশ কেজি, এটা সহজে লড়ানো সম্ভব না।
হুম।
হ্যাঁ, চল্লিশ কেজি ওজন আছে। এটা তিরিশ হাজার টাকা আমার চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম রাখবো। তারপরে এটা হচ্ছে বুস্টার, এটা জাপানি দেওয়া চার্জার। হ্যাঁ, এটা জাপানি চার্জার, এটা হচ্ছে আপনার এই বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, সিক্স ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত।
হুম।
হ্যাঁ, সিক্স থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত এটা নিলে পড়বে নয় হাজার টাকা। তারপরে সেম আরেকটা আছে, এটা একটু ইউজ হয়েছে, একটু বাঁকা টাকা হয়ে গেছে ইয়েগুলা বক্সটা, এটা নিলে সাত হাজার টাকা। হ্যাঁ, তারপর একটা ইউপিএস আছে, এই ইউপিএসটা এটা চব্বিশ ভোল্টের পনেরোশো বিএ, ব্যাটারি সহকারে নিলে সাড়ে তিন হাজার টাকা, ব্যাটারি ছাড়া নিলে পঁচিশশো টাকা। তারপরে ওই যে অনেকে ওই যে ইলেকট্রোলাইট জেল খোঁজে, হুম, যে যে ড্রাই ব্যাটারিতে ইউজ করার জন্য, যখন ওই যে রিক্সার ব্যাটারি, তারপরে ড্রাই যেসব ব্যাটারিগুলো, ওগুলো এই দীর্ঘদিন চলার পরে আসলে ড্রাই ব্যাটারিগুলো সবাই ইউজ করে, জানা না কোন আইপিএস ইউজ করতে হয়।
হুম।
আইপিএস এর মধ্যে একটা আছে টু স্টপ আইপিএস আর একটা আছে ফোর স্টপ আইপিএস। এটা ফোর স্টপ আইপিএস এর মধ্যে যদি ড্রাই ব্যাটারি লাগায় তাহলে ওই ব্যাটারিগুলো তাড়াতাড়ি জেল শুকায় যায় ভিতরে।
হুম।
হ্যাঁ, তখন আপনার এই এই জেলগুলো ইউজ করতে হয়, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে ইয়ে এই ইলেকট্রোলাইট জেল, এগুলো হচ্ছে আপনার এই এক বক্স নিলে ছয়শো টাকা, এক পিস একশো বিশ টাকা। এক এক বক্সের মধ্যে আপনার ছয় পিস থাকে, আপনার খুচরা যদি এক পিস নেই তাহলে একশো বিশ টাকা। তারপরে এখানে সামনে আরো আছে, এখানে একটা ওই বাংলাদেশি লুকাস আছে, এটা একবারে ওকে। অনেকে বাংলাদেশি ব্যাটারি দেখলে মনে করে যে এটা চলে না, এই জন্য রাখছে।
হুম।
ওকে, একদম ফুল নয় নয় লোড আছে।
হুম।
এটা নিলে শুধু দশ হাজার টাকা, তাও এক মাসের গ্যারান্টি পাবে, ক্যাশব্যাক গ্যারান্টি পাবে। তারপরে এখানে আছে দুশো এম্পিয়ার, দুশো পঁচিশ এম্পিয়ার, এটা ইংল্যান্ডের বাট্টা, এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা। ওজনও খুব বেশি। তারপরে আপনার এটাতে আপনার এক মাসের রিপ্লেসমেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি আছে। তারপরে চাইল একশো পঁচানব্বই এম্পিয়ার কোরিয়ান, এটা এটা নিলে ষোলো হাজার টাকা। হ্যাঁ, ষোলো হাজার টাকা। এটা একদম নতুন অবস্থায় আছে, এগুলো একটু ইউজ হচ্ছে। এটা এটাও আপনার একশো পঁচানব্বই এম্পিয়ার, এটা চাইল কোরিয়ান একশো পঁচানব্বই এম্পিয়ার, এগুলো নিলে চোদ্দো হাজার টাকা। ঠিক আছে, এটা হচ্ছে ওই একশো পঞ্চাশ এম্পিয়ার, ওখানেও দেখাইছিলাম, এগুলো নিলে দশ হাজার টাকা। এক মাসের রিপ্লেসমেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের। আজকে আরো অত।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।